হ্যালো বন্ধুরা, আপনি কি ইমোর অ্যাড নিয়ে বিরক্ত? আজকাল আমরা সবাই ইমো ইউজ করে থাকি কথা বলার ক্ষেত্রে, কিন্তু ইমোতে যে পরিমাণ অ্যাড আসে সেটা নিয়ে আমরা খুবই খুবই বিরক্ত। যেমন আপনি একটা স্টোরি দেখতে গেছেন, স্টোরিটা শেষ শেষ করে দ্বিতীয় একটা স্টোরি দেখতে যাবেন, সেখানে অ্যাড চলে আসবে। আপনার ফোনটা হঠাৎ করে কেটে গেছে, সেখানে অ্যাড চলে আসবে। তো আমাদের অনেক সময় গুরুত্বপূর্ণ কথা থাকে, সো অ্যাডটা শেষ না হওয়া পর্যন্ত আমরা সেটা স্কিপও করতে পারি না, কলটা ব্যাকও করতে পারি না, আমাদের অপেক্ষা করতে হয়। তো কিভাবে সেই বিরক্তিকর অ্যাড থেকে আপনি চিরদিনের জন্য মুক্তি পেতে পারেন, আজকে আমি সেটার সমাধান দিয়ে দিব। তো চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি সেটার সমাধান করবেন। Let's check it out. Okay বন্ধুরা, সেজন্য আমরা আমাদের মোবাইলের সেটিং অপশনে চলে যাব। এখানে সার্চ বারে এসে লিখবেন অ্যাড ডি এস অ্যাডস, এটা লিখে সার্চ করবেন। এখানে অ্যাডস লেখাটি চলে আসবে, আপনি অ্যাডসে ক্লিক করে দিবেন। একটু নিচে দেখতে পাচ্ছেন অ্যাডস লেখাটি চলে আসছে, এখানে অ্যাডসে চলে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন ডিলেট অ্যাডভার্টাইজিং আইডি, এটাতে ক্লিক করে এটা ডিলিট করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে অ্যাডস প্রাইভেসি, এখানে চলে যাবেন। এখানে অ্যাড টপিকস দেখতে পাচ্ছেন, এটা যদি অন করা থাকে তাহলে অবশ্যই অফ করে দিবেন। তারপর ad allow app suggested ads, এটা যদি অন থাকে এটাকেও আপনি এভাবে অফ করে দিবেন। তারপর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে অ্যাড মেজারমেন্ট, এটা যদি এভাবে অন করা থাকে তাহলে অবশ্যই এটা অফ করে দিবেন। এখান থেকে তিনটা অপশন অফ করে দিবেন, তাহলে আপনার ইমোতে আর কোনো অ্যাড আসবে না, সেটা চিরদিনের জন্য চলে যাবে। চলুন আপনাদেরকে আমি আমাদের আমার ইমো সফটওয়্যারে নিয়ে যাচ্ছি, সেখানে আপনাদেরকে আমি এক্সাম্পল হিসেবে দেখিয়ে দিচ্ছি। আমি আমার ইমোতে চলে গেলাম, এখানে আমি আমার স্টোরিতে গেলাম, এই যে দেখেন ব্যাকে চলে আসলাম, কোনো অ্যাড আসলো না। আমি আরেকটি স্টোরিতে চলে যাচ্ছি, এই যে দেখুন কোনো অ্যাড আসতেছে না, এই যে দেখুন কোনো অ্যাড আসতেছে না। আপনারা কিন্তু এভাবে একটা স্টোরি দেখে ব্যাকে আসলে সাথে সাথে অ্যাড চলে আসে, কিন্তু আমার এখানে কোনো অ্যাডই আসেনি। আমি একটা নাম্বারে কল করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ধরেন আমি এখানে একটা কল দিলাম, কলটা কেটে দিলাম, দেখেন কোনো অ্যাড আসে না। আপনারা কিন্তু কাউকে কল দিয়ে কলটা কেটে দিলে সাথে সাথে অ্যাড চলে আসে, কিন্তু আমার সেটা আসছে না। সো আমার এই ভিডিওটি দেখে যদি আপনি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন পরবর্তীতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। এটা নিয়ে আমি আমি নিজেও খুবই বিরক্তকর একটা পরিস্থিতিতে ছিলাম। আমি অনেক গুগলে অনেক রিসার্চ করলাম, অনেক ইউটিউবারের ভিডিও দেখলাম, কিন্তু কোনো সলিউশন পাই নাই। অ্যাট লাস্ট অনেক কষ্ট করে এটা সলিউশনটা বের করতে হয়েছে। সো আপনারা যদি এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নেক্সট পেতে চান তাহলে আমার পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন, আর অবশ্যই ভিডিওটি আপনার পরিচিতদের সাথে শেয়ার করে দিবেন, যাতে তারাও এটা থেকে এই ইমোরে বিরক্তিকর অ্যাড থেকে পরিত্রাণ পায়। ওকে, সো ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।